অভয়ের মা শ্রদ্ধাকে বকছে, তুমি অভয়ের ভালো চাও না? শ্রদ্ধা বলল, আমি ভবিষ্যতের জন্য টাকা জমাচ্ছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের নতুন চ্যানেল হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Bhagya Rekha সিরিয়ালের আগামী পর্বে আপনারা দেখতে পারবেন। শ্রদ্ধা যখন মন খারাপ করে নিচে এসে বসে থাকে, তখন কৃত্তি বরুণের সাথে ফোনে কথা বলছে। কৃত্তি বলে, বরুণ বাবু আমাকে মাফ চেয়ে নিয়েছে। শ্রদ্ধা খুশি হয়ে বলে, তাহলে সব কিছু ঠিক হয়ে গেছে। কৃত্তি বলে, বরুণ আমার জন্য সোনার বাংলা এনেছে এবং কিন্তু সে আমি তো ডায়মন্ডের বালা চাইছিলাম। বা শ্রদ্ধা অবাক হয়ে ভাবে, এত কিছু পাওয়ার পরও সে খুশি নয়। স্যার অভয় তার বোনকে নতুন ড্রেস দেয়। তারপর দেখা যায় যে সে বলে, পছন্দ হয়েছে না, বৌদির মতো আমাকেও কথা শুনবি। বোন না হেসে বলে, না দাদা পছন্দ হয়েছে। তারপর দেখা যায় যে শ্রদ্ধা আজ অভয়ের দেওয়া শাড়ি অভয়ের তাকিয়ে থাকতে পারে না, তাদের দুজনের চোখে কথা হয়। ঠিক তখনই কৃত্তি ফোন করে বলে, চলো নিচে চলো, আর আমরা সময় কাটছে না, এই বলে তাদের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।